আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, একটা সুসংবাদ আমাদের ডেয়ারি খামারে, সেটা হচ্ছে savar dairy খামার আমেরিকা থেকে পঞ্চাশটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান বকনা নিয়ে এসেছে। আমরা আজকে আসছি সেই বকনাগুলো দেখতে। বন্ধুরা দেখেন, আমাদের পিছনে বকনাগুলো লাইন ধরে আছে। আমরা এই বকনাগুলো নিয়ে কিভাবে আনছে, কোত্থেকে আনছে, এর মাদের রেকর্ড কেমন ছিল, এর ইনসেমিনেশন করার জন্য কোন ধরনের সিমেন্ট ব্যবহার করবে, এই বিষয়গুলো কিন্তু নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি এস এম আওয়াল স্যারের কাছে, যিনি এই savar dairy খামারের পরিচালক, তার কাছে। চলুন বন্ধুরা।
আমরা দীর্ঘদিন যাবৎ একটা ইসের মধ্যে ছিলাম, এই যে আমাদের উন্নত জাতের সংগ্রহের অভাবের মধ্যে ছিলাম। আমাদের ওই লাইভ স্টক অ্যান্ড ডেইরি development প্রকল্পের আওতায় আমেরিকা থেকে পঞ্চাশটি হেইপার পঞ্চাশটি হেইপার মার্চ মাসে তিনটে লটে, তিনটে কনসাইনমেন্টে আমাদের এখানে আসে। সেই মানে বকনাগুলো অলরেডি মা হতে চলেছে। আমরা প্রায় থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট এর মধ্যে থেকে মানে প্রেগনেন্ট হয়ে গেছে। আরও প্রতিদিন কিছু কিছু প্রেগনেন্ট হচ্ছে। এটা আমেরিকার মিশরী থেকে আমেরিকার মিশরী থেকে এটা আনা হয়েছে। এই মানে টার্কিশ এয়ারওয়েজের কার্গো বিমানে ছাব্বিশ ঘন্টা জার্নি করে এখানে আসছে। এবং আসার পরে প্রথম দিকে আমরা শঙ্কিত ছিলাম যে আবহাওয়ার যে তারতম্য, আমরা এটাকে খাপ খাওয়াই নিতে পারবো কিনা, কিন্তু আমাদের এফোর্টসের কারণে আমরা এই যে সিলিং, এই প্রত্যেকের জন্য ফ্যান এবং এই যে শাওয়ার, এগুলো দেওয়ার পরে এরা মোটামুটি এখন এই তিন আড়াই মাস হয়ে গেল, এরা অ্যাডজাস্ট করে গেছে। তা আশা করি যে এইগুলো যে এদের যে ওয়ার্ল্ডের যে ব্রিড, হাইয়েস্ট মিল্ক উৎপাদনকারী ব্রিডের মধ্যে দ্বিতীয় পজিশনে আছে holstein friesian. সেই ব্রিডের গরু এই খামারে ঢোকাতে আমার এই এরা যখন মা হয়ে দুধ দেওয়া শুরু করবে তখন এই আমাদের হার্ড অ্যাভারেজ দুধের উৎপাদন বেড়ে যাবে এবং এখান থেকে যে প্রজনী ষাঁড় বাছুর উৎপাদন হবে তার মাধ্যমে কৃত্রিম প্রজননও আমাদের যে আমরা দুধে যে সামান্য ঘাটতিতে আছি, টোয়েন্টি পার্সেন্ট কম দুধ উৎপাদন হচ্ছে চাহিদার তুলনায়, সেই সেটা আমরা কাভার ওভারকাম করতে পারবো। এবং আগামী দুই হাজার ছাব্বিশ থেকে আঠাশ সালের মধ্যে আমরা দুধে স্বয়ংসম্পূর্ণ হয়ে যেতে পারবো। তারই অভিপ্রায় হিসাবে, মাইল ফলক হিসাবে এইবারের এই পঞ্চাশটি গাভী অবদান রাখবে। আমরা এটার পিছনে যথেষ্ট আমার সমস্ত কর্মকর্তা কর্মচারীরা, ভিতরে যে আমাদের সতেরোশো গরু আছে তার চেয়ে বেশি কনসেন্ট্রেশন এখানে, মনোযোগটা এখানে বেশি, যেহেতু এরা ভিন্ন দেশের থেকে আসছে এবং হান্ড্রেড পারসেন্ট বিশুদ্ধ Holstein Friesian হান্ড্রেড পারসেন্ট বিশুদ্ধ জাতের গাভী। এদেরকে নার্সিং, এদের ব্যবস্থাপনা সব কিছুই কিন্তু আটমোস্টভাবে করা হচ্ছে এবং সার্বক্ষণিকভাবে এখানে রুটিন করে এদেরকে ডিউটি দেওয়া আছে, অফিসাররা মনিটরিং করে, স্টাফরাও সেইভাবে এটা তদারকি মানে পরিচর্যা করতেছে। তা আমরা আশা করব যে এর মাধ্যমে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য নিরাপদ পুষ্টি, মানে দুধ, ডিম, মাংস এটি যে ভোক্তার টেবিলে পৌঁছানো, তার একটা অগ্রণী ভূমিকা আমরা রাখতে পারবো।
স্যার, এই গাভীগুলো থেকে কেমন দুধ আমরা পাইতে পারি আশা করি?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করছেন। এটা যে ই আছে পেডিগ্রি রেকর্ড অনুযায়ী যেটা আছে, এটা আবহাওয়ার তারতম্যের পরেও এটা মিনিমাম ফোরটি লিটার দুধ আমরা প্রত্যাশা করতে পারি। এ যখন মা হবে চল্লিশ লিটার দুধ প্রতিদিন দেবে। হ্যাঁ, এটা এর মা কিন্তু পঞ্চাশ লিটারের উপরে দুধ দিচ্ছে। যে গাভীর বাচ্চা সে পঞ্চাশ লিটারের উপরে প্রতিদিন দুধ দেওয়ার ক্ষমতা সম্পন্ন। যেহেতু আমাদের এখানে একটু ভেরিয়েশন হয়েছে তাপমাত্রা, যে সেক্ষেত্রে একটু কম হইতে পারে, কিন্তু আমরা আশা করছি যে চল্লিশের পঁয়ত্রিশ থেকে চল্লিশের নিচে আসবে না। এবং আমাদের খামারে যেগুলো আছে ওইখানেও আমার দীর্ঘদিন আমাদের ওখানে রয়েছে, তারা প্রায় ছাব্বিশ থেকে আঠাশ লিটার পর্যন্ত দুধ দিচ্ছে, ভালো কোয়ালিটির যেগুলো, আর এগুলোতে শতভাগ বিশুদ্ধ। সেক্ষেত্রে আমরা আশা করি যে এটা আরও ভালো পারফরমেন্স এর থেকে পাবো, যদি নাকি এদেরকে ইনপুটটা সঠিকভাবে দিতে পারি। ইনপুটটা এর যত্ন আত্তি যদি সঠিকভাবে হয় তাহলে এ প্রোডাকশান সঠিকভাবে এর থেকে পাবো। কারণ এটা তো একটা মেশিন, দুধ তৈরির মেশিন, একে যত ভালো ইনপুট দেব ও আউটপুট তত ভালো দিবে, কিন্তু ওর জেনেটিক মেরিট অনুযায়ী। কিন্তু আমি যদি ওকে বলি যে তোমার গুণাবলী ভালো আছে, আমি ওই ইনপুট দিলাম না, খাদ্য ঠিকমতো দিতে দিতে পারলাম না, তখন কিন্তু এই কাঙ্ক্ষিত দুধ পাওয়া যাবে না। এটা আমাদের কিন্তু পরীক্ষিত, আমরা এই দীর্ঘ চাকরি জীবনে দেখছি যে এই আমাদের এদেরকে যদি সঠিকভাবে খাদ্য যত্ন না দেওয়া হয়, গুণাবলী থাকা সত্ত্বেও তার কাছে কাঙ্ক্ষিত দুধ পাওয়া যায় না। আমরা আশা করব এটা চল্লিশের নিচে দুধ দেবে না। হ্যাঁ, এবং
এটার খাবারটা কি ধরনের খাবার দেওয়া দিচ্ছে?
এটা খাবার হলো আমরা সুষম খাবার দেই, দানাদার খাবারটা সুষম করে ব্যালেন্স করে করা আছে, ইউনিভার্সাল সমস্ত খামারের জন্য অভিন্ন খাদ্য তালিকা তৈরি করা আছে আমাদের বিশেষজ্ঞ টিমের মাধ্যমে। সেই খাবারটা দেই, এরকম পাঁচ কেজি থেকে সাড়ে পাঁচ কেজি দানাদার খাবার দেই, বারোটা আইটেম মিলাইয়া, আর সাথে কাঁচা ঘাস পঁচিশ কেজি করে কাঁচা ঘাস প্রতিদিন, আর ছয় থেকে সাত কেজি খড়, হ্যাঁ, এটা আমরা নিত্যনৈমিত্তিক খাবার। আর পানি তো পর্যাপ্ত দিতেই হয়, আর অন্যান্য ব্যবস্থাপনা যথাযথভাবে করা। এই পঞ্চাশটা,
স্যার, savar dairy খামারে আমরা দেখতে পাচ্ছি আপনাদের পাকসুং আছে, জাম্বু গাছ আছে, ভালো ঘাস আছে, সেই ঘাস বাদ দিয়ে আপনারা এইরকম
হ্যাঁ হ্যাঁ না, এটা হলো এই গরুগুলো যেখান থেকে আসছে তারা হলো আলফা আলফা হে খেয়ে অভ্যস্ত। এই যে খামারে ছিল যে ক্লেটন অ্যাগ্রো খামারে, তারা আলফা আলফা হে খাওয়াইতো, সফট অনেক নরম ঘাস। তার ওই পাকচং যারা বা কালার নেপিয়ার বা নেপিয়ার, এদের যে স্টেমটা এটা একটু শক্ত হাতে এরা একটু কম খায়। চপিং করে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে ওই ডাঁটিগুলো রেখে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা এই হেসলারে কাটা জাম্বু, ওই ইসে প্যাঙ্গোলা, অন্যান্য ঘাস আমরা যেটা হেসলারে কাটি ওটাই ভালো খায় এবং একটুও রাখবে না, এটা মানে অবশিষ্ট কিছুই থাকে না। সেক্ষেত্রে আমরা চেষ্টা মানে ট্রায়াল দিয়ে যে কোনটা ভালো খায় সেই সেটা খাওয়ানোর চেষ্টা করতেছি। ওটাও যদি আমরা চপিং করে ওটাকে আরও ছোটো করে চপিং করে দিতে পারি, ওটাও অভ্যস্ত হয়ে যাবে এক সময়। কিন্তু এখন আমাদের অ্যাভেলেবেল জাম্বু ঘাস আছে, অ্যাভেলেবেল ওই ভুট্টা আছে, তা আমরা এগুলো আপাতত খাওয়াচ্ছি। বাই রোটেশন ওটা অ্যাডপ্টেড হলে ওটাও আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
সব ভিতরে যাই। স্যার, আমরা এই গরুগুলো রাখার জন্য এই যে শেড করেছেন, এই শেড ব্যবস্থাপনা একটু জানতে চাই।
এই হ্যাঁ না, এটা সেটটা বাই ডিফল্ট আগের থেকে করা। এইখানে যখন গরু কোনো জায়গার থেকে বাইরে থেকে আমদানি করা হয় তখন কিন্তু কোয়ারেন্টাইন শেড হিসেবে এখানে আমরা সাময়িকভাবে রাখি। কিন্তু এইবারের বিষয়টা একটু ব্যতিক্রম, যেহেতু ইসের গরু হান্ড্রেড পারসেন্ট ফ্রিজিয়ান গরু, আমাদের মেইন হার্ডে আমাদের যে মেইন ফ্লক যেখানে আছে সেখানে কিন্তু এদের উপযোগী শেড না থাকার কারণে আমরা এই শিপমেন্টটা করতে একটু দেরি হচ্ছে। তারপরেও আমরা ইফোর্টস দেখেন, আমরা কিন্তু ফাইভ মিলি শিট দিয়ে এদেরকে কমফোর্টেবল ব্যবস্থা করছি যে এদেরকে প্রত্যেকটার প্রত্যেকের জন্য একটা করে ফ্যান এবং শাওয়ারের ব্যবস্থা করছি ওই পাশে, এবং ওরা শাওয়ারে গোসল করে এবং ডাইরেক্ট আমরা পানি দিয়ে দেখেন পানিটা কত স্বচ্ছ পানি খাওয়াচ্ছি আমরা। তাই এগুলো কিন্তু আমরা তাদের প্রোভাইড করছি যে তাকে হান্ড্রেড পারসেন্ট কমফোর্ট না দিতে পারলেও আমরা যাতে তাদেরকে টেকসই করার জন্য যা যা উপযোগী সেটা আমরা করতেছি। এবং হ্যাঁ
স্যার, বিদেশ থেকে আনলে আমরা জানি যে বিমানে গরু মারা যায়, আসার পরে মারা যায়, আপনাদের এই অবস্থাটা কি?
না, এটা বিমানে তো ছাব্বিশ ঘন্টা জার্নি করে, টার্কিশ এয়ারওয়েজের বিমানে মিশরি থেকে এখানে আসতে ছাব্বিশ ঘন্টা এবং এয়ারপোর্ট থেকে এখানে আসতে আরও তিন ঘন্টা সময় লাগছে। আমরাও আপনি যে সংখ্যা করছেন, আমরাও কিন্তু ভয়ে ছিলাম যে ক্যাজুয়ালিটি ঘটতে পারে। তা আমাদের কাছে ক্যাজুয়ালিটি ঘটে নাই, কিন্তু দুটো গরু মারা গেছে ওই কোয়ারেন্টাইন পিরিয়ডের মধ্যে, ঠিকাদারের আওতায় যতক্ষণ ছিল। আমরা রিসিভ করার পরে এখন পর্যন্ত আল্লাহর রহমতে একটাও মানে ক্যাজুয়ালিটি ঘটে নাই। একটা গরুও মানে একটু অসুস্থ হয়, ট্রিটমেন্ট করে ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু স্ট্রেসে যে মারা যাওয়ার বিষয়, বিমানের ভিতরে যে মারা যাওয়ার বিষয়, ওটা ঘটেনি। এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়।
এই যে স্যার আপনাদের উন্মুক্ত শেড, যে কোনো ইটি নাই, কোনো পাঁচিল নাই, কোনো কিছুই নাই, এটা কেমন হয়েছে গরুর জন্য?
হ্যাঁ, এখানে দেখেন এই যে না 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 এটি আমরা কিন্তু গরুটারে সাময়িক রাখি এখানে, এখানে ছেড়ে দেই, বৃষ্টি না হলে এখানে ছেড়ে দেই, ওরা ব্যায়াম করে, দৌড়দৌড়ি করে সারা সময়। আমরা বাইরে রোটেশনে ছাড়ি, ওটি যখন ছাড়ি এটি আটকায় রাখি, আবার এটা ছাড়লে ওটি আটকায় রাখি। বাইরে রোটেশন ওদেরকে স্টামিনা বাড়ানোর জন্যে, ওদের হাত পা সচল রাখার জন্যে আমরা কিন্তু ছেড়ে দেই, ওরা ছোটাছুটি করে, এখানে ঘুমায়, বাইরে খাবার দেওয়ার ব্যবস্থা আছে, সেখানে খাবার খায়। তাই এখানে এই পুকুরের থেকে ঠান্ডা বাতাস, চারিদিকে গাছ থাকার কারণে এটা মোটামুটি কমফোর্টেবল একটা মানে ন্যাচারালি একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, যার মাধ্যমে গরুগুলো কিন্তু আপনি দেখেন স্বাভাবিক গতিবিধি দেখে বোঝা যাবে গরুর যে সুস্থতার লক্ষণ তা কিন্তু সবগুলোর মধ্যে আছে, সবগুলোর মধ্যে আছে। এবং কোনো ই হলেই আমার ভেটেরিনারি ডাক্তার আছে তিনজন, ওরা সার্বক্ষণিক ওরা ট্রিটমেন্ট ই করে, ব্যবস্থা করে, কোনো রকম ই হলে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা আছে।
কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার বা savar dairy farm আমেরিকার মিশরী থেকে যে পঞ্চাশটা বকনা নিয়ে এসেছে, সেই বকনাগুলো আপনারা দেখলেন। কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের পরিচালক এস এম আওয়াল স্যার অনেক সুন্দর কথা বললেন, তার কথাগুলো শুনলাম। এবং টোটাল কিন্তু এই কার্যক্রম নিয়ে অনেক আলোচনা আছে। তা আমরা যদি একটা ভিডিওতে পুরো বিষয়টাকে তুলে ধরি তাহলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। যারা আপনারা মোবাইলে দেখেন তাদের জন্য কষ্টকর, পাশাপাশি ইউটিউবে এত বড় ভিডিও হলে আপনাদের দেখতে সমস্যা হবে। এই জন্য আমরা এই পর্বটা আমরা এখানে শেষ করছি। আগামী পর্বে আমরা এই বকনাগুলোর ইনসেমিনেশন নিয়ে কথা বলবো। ইনসেমিনেশনের উপযোগী একটা বকনা, তার বডি ওয়েট কেমন হবে, তার বয়স কত হবে, কয়বার তাকে হিটে আসতে হবে, এবং এই বকনাগুলোর কি savar dairy সিমেন্ট দেওয়া হচ্ছে নাকি অন্য কোনো সিমেন্ট দেওয়া হচ্ছে। এরপর আমেরিকা থেকে যে সিমেন্টগুলো নিয়ে আসা হয়েছে সেটা কেমন, সেই সিমেন্টের পি ডিগ্রি কেমন, যে ওই সিমেন্টের থেকে যদি একটা ষাঁড় বাছুর হয় সেই ষাঁড় বাছুর বডি ওয়েট কেমন হবে, এরপরে যদি বকনা বাছুর হয় সেই বকনা বাছুর যখন গাভী হবে সেই গাভীগুলো কি পরিমাণ দুধ দিবে, অতএব ওই সিমেনের মা, দাদি, নানি তাদের রেকর্ডটা কি, আর সবসময় এটা তো কোয়ারেন্টাইন শেড, এই শেডে সবসময় থাকবে না, সাভার ডেয়ারিতে অত্যাধুনিক কোনো শেড নির্মাণ হবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা আগামী পর্বে আমরা আওয়াল স্যারের কাছ থেকে ডিটেল শুনবো। বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের ভিডিওটাকে শেয়ার করুন, সব আমাদের ছড়িয়ে দিন, আর কি দেখতে চান আমাকে কমেন্ট করুন, আমি চেষ্টা করবো ওই ধরনের ভিডিও বানিয়ে দেখানোর। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।